সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি বা ভিআইপি ঘোষণার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর জন্য বিশেষ নিরাপত্তার বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। সোমবার সন্ধ্যায় নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা পরিষদের বৈঠকে এই সিদ্ধান্ত হয়। এ বিষয়ে শিগগিরই প্রজ্ঞাপন জারি করা হবে বলে জানানো হয়েছে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপি চেয়ারপারসন khaleda zia. এ বিষয়ে সর্বশেষ তথ্য জানতে আমরা চলে যাচ্ছি আমাদের এভারকেয়ার হাসপাতালের সামনে সংলগ্ন এলাকা থেকে যুক্ত আছেন সহকর্মী নূর আলম। নূর, খালেদা জিয়ার অবস্থা সম্পর্কে জানান আমাদের কাছে, কি তথ্য আছে সর্বশেষ?
হ্যাঁ আসিফ, যে বিষয়টা বলতে চেয়েছিলাম যে আসলে গত মাসের তেইশ তারিখ অর্থাৎ তেইশ নভেম্বর কিন্তু শ্বাসকষ্টজনিত সমস্যা দেখা দিলে যে সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন begum khaleda জিয়াকে কিন্তু রাজধানীর এভার কেয়ার হাসপাতালে আনা হয় এবং পরীক্ষা নিরীক্ষা শেষে কিন্তু তাকে যে কেবিনে ভর্তি করানো হয়। তার সমস্যা থাকার কারণে কিন্তু কেবিনে ভর্তি করা, তারপর সমস্যা জটে বা অবনতি হলে যে তার যেই জানেন যে বেশ কয়েকটি রোগী কিন্তু তিনি বেশ কয়েক বছর ধরে কিন্তু আক্রান্ত এবং সেই ক্ষেত্রে কিন্তু তাকে দেখেছি আমরা যে সিসিইউ অথবা করোনার যে কেয়ার ইউনিট সেখানে ভর্তি করা হয়। তারপরে অবস্থা আরও খারাপ হলে কিন্তু তাকে তার যে ব্যক্তিগত চিকিৎসক বা চিকিৎসক দেশি বিদেশি যে চিকিৎসক প্যানেল রয়েছে তাদের তত্ত্বাবধানে কিন্তু তিনি এখন রাজধানী এভার কেয়ার হাসপাতালে কিন্তু এখন পর্যন্ত কিন্তু চিকিৎসা নিচ্ছে। তারপরে যে বিষয়টা বলছিলাম অর্থাৎ তাকে আইসিইউতে স্থানান্তর করা হলে এবং গতকালকে যে বিষয়টি দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের একটি বিজ্ঞপ্তি যে প্রকাশ করেছে এবং পরবর্তীতে সেটা প্রজ্ঞাপন আকারে কিন্তু আসলে জারি করা হয়েছে যে এবং বিএনপি চেয়ারপারসন begum khaleda জিয়ার যে নিরাপত্তা ব্যবস্থা সেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যেই কিন্তু আমরা দেখেছি যে তাকে যে অতি গুরুত্বপূর্ণ অর্থাৎ ভিভিআইপির যে নিরাপত্তা যে ব্যবস্থা সেই দেওয়ার লক্ষ্যেই কিন্তু তাকে এখানে আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও কিন্তু এখন রাজধানী যে এভার কেয়ার হাসপাতালে রয়েছে সেইখানে কিন্তু দেখে দেখতে পাচ্ছেন আমি যে স্থানটিতে দাঁড়িয়েছি তার আগে অর্থাৎ কিন্তু পুলিশের যে ব্যারিকেড এবং তারপরে গণমাধ্যম কর্মীরা এখানে রয়েছেন। এখানে আমরা দেখেছি যে বিএনপির যে নেতাকর্মীরা তারাও কিন্তু শেষ মুহূর্তে আসলে তাদের যে নেত্রী প্রিয় নেত্রী তার খবর জানার জন্যই তারা কিন্তু এখানে আশায় দাঁড়িয়ে রয়েছে এবং বুক পেতে আছে যে কোনো রকম কোনো ভালো সংবাদ আসবে কিনা সেই বিষয়ে। তবে জানেন যে প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার যেই তিনি কিন্তু বেশ কয়েক অর্থাৎ এর মধ্যে যে লিভার সিরোসিস এবং থাইরয়েড ডায়াবেটিস সহ বেশ কয়েকটি রোগী কিন্তু আক্রান্ত হয়ে তিনি বেশ কয়েকবার তিনি উন্নত চিকিৎসার জন্য কিন্তু লন্ডনে কিন্তু তিনি চিকিৎসা নিয়েছিলেন। তারপরে তিনি দেশে ফিরেছেন এবং দেশে ফিরেই কিন্তু তিনি বেশ কয়েকবার কিন্তু রাজধানীর যে এভার কেয়ার হাসপাতালে রয়েছে সেই এভার কেয়ার হাসপাতালে কিন্তু তিনি চিকিৎসা হিসেবে। এবং গতকাল রাতে যদি, তবে এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে কিন্তু যে আমরা দেখেছি যে গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন যে মাধ্যম রয়েছে নানা রকম যে নানা রকম কিন্তু অপ যে তথ্য সেটা কিন্তু ছড়ানো হচ্ছে, তবে বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো রকমের কোনো কোনো তথ্য কিন্তু জানানো হয়নি। তবে বিএনপির পক্ষ থেকে একটা বিষয় বলা হয়েছে যে বিএনপির যে বিএনপির যে স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hasan, তার তত্ত্বাবধানে এবং তার তিনি সকল তথ্য কিন্তু আসলে দেওয়ার পরেই কিন্তু নিশ্চিত হওয়া যাবে যে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা এখন পর্যন্ত কি আছে। তবে আপনি জানেন যে বেশ কয়েকটি দেশি বিদেশি যারা পর্যবেক্ষণ রয়েছে এখানে আমেরিকান জন হপকিন্স হাসপাতাল এবং লন্ডন ক্লিনিক হাসপাতাল সহ দেশি বিদেশি হাসপাতাল চিকিৎসকের তত্ত্বাবধানে কিন্তু রাজধানী এভার কেয়ার হাসপাতালে কিন্তু এখন পর্যন্ত খালেদা জিয়া কিন্তু এখন পর্যন্ত চিকিৎসা নিচ্ছে। তবে বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলন বা ব্রিফিংয়ের পর কিন্তু আমরা আসলে জানাতে পারবো বেগম খালেদা জিয়ার এখন শারীরিক অবস্থা কেমন। আসিফ।
নুর আলম, আপনাকে ধন্যবাদ।